প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন শিক্ষার্থীদের অন্তর্ভুক্তির দাবিতে হবিগঞ্জে মানববন্ধন সফল করতে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল 3টায় সুরবিতানে এ সভা করে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। এ সময় জেলার অন্তত 50টির বেশি কিন্ডারগার্টেনের শিক্ষক, অভিভাবক ও শিক্ষা সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভাপতিত্ব করেন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের হবিগঞ্জ শাখার সভাপতি মোহাম্মদ মাহমুদ মিয়া ও পরিচালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান। এ সময় বক্তব্য রাখেন হবিগঞ্জ কিন্ডারগার্টেন ঐক্য পরিষদের আহ্বায়ক নুরুদ্দিন জাহাঙ্গীর, সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের হবিগঞ্জ শাখার সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুসাদ্দর আলী খান, বন্ধুমঙ্গল রায়, বানিয়াচং উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মাওলানা আব্দুল হালিম নুমানি, সেক্রেটারি মাওলানা হাবিবুর রহমান, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের হবিগঞ্জের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক লুৎফুর রহমান নাইম, প্রচার সম্পাদক তরুণকান্তি দাস, যুগ্ম সম্পাদক তারেক, শওকত আলী খান, রাসেল, নাসির উদ্দিন, শিফন করি, মান্নান, শিরিন আক্তার, মাসুদা আক্তার প্রমুখ। এ সময় বক্তারা বলেন, সরকারের প্রাথমিক বৃত্তি পরীক্ষা বর্তমানে শুধু সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত, অথচ কিন্ডারগার্টেনগুলোতে একই বয়সের ও যোগ্যতার শিক্ষার্থীরা পড়াশোনা করছে। তাদের বঞ্চিত করা মানে মৌলিক শিক্ষা অধিকার থেকে বঞ্চিত করা।